নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আবারও রাজ্য জুড়ে ভারী বর্ষণের পূর্বাভাস। দুই বঙ্গের বিভিন্ন জেলার পাশাপাশি বৃষ্টি হতে পারে শহর কলকাতাতেও। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে দুই এক জায়গায়। সমুদ্রে দেখা যেতে পারে জলোচ্ছ্বাস, ফলে মৎস্যজীবীদের জন্য থাকছে সতর্ক বার্তা। তেইশে জুলাই মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গেও। সেক্ষেত্রে আগামী চব্বিশ ঘন্টায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কালিম্পং জেলায়। সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস থাকছে। মঙ্গলবার থেকে উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলতে পারে বলে পূর্বাভাস আবহাওয়াবিদদের। তবে সোমবার রাতের চেয়ে মঙ্গলবার ও বুধে বৃষ্টি কমবে উত্তরবঙ্গে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপ অবস্থান করছে উড়িষ্যা হয়ে ছত্তিশগড়ের নিকটবর্তী এলাকায়। পাশাপাশি বাংলায় পাশাপাশি বাংলায় সক্রিয় মৌসুমী অক্ষরেখা। বিহার থেকে উত্তরবঙ্গে ঘূর্ণাবর্ত এবং দক্ষিণবঙ্গে নতুন করে অক্ষরেখা তৈরি হবে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার রাতের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায়। পাশাপাশি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর আগামীকাল অর্থাৎ মঙ্গলবার ভারী বৃষ্টিপাত হতে পারে হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার থেকে বৃষ্টির পরিমাণ কমলেও সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা থাকছে। শহর কলকাতায় এদিন সাধারণত মেঘলা আকাশই থাকবে, সঙ্গে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তো বন্ধুরা, আমরা দেখে নেব আগামীকাল অর্থাৎ তেইশে জুলাই পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই সঙ্গে আমরা দেখে নেব উত্তরবঙ্গ, কলকাতা এবং দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো আগামী মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়ার খবর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত দেখবেন, আর কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে উড়িষ্যার জলেশ্বর, বালেশ্বর, বারিপদা, বাদামপাহাড়, চাকুলিয়া, জামশেদপুর, খড়গপুর, আরামবাগ, কোলাঘাট, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, হুড়া, দুর্গাপুর, মেহেজান, সিউড়ি, সাঁইথিয়া এই অঞ্চলগুলিতে কিন্তু আজ রাতের দিকে বেশ মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, আসানসোল, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বারুইপুর, জয়নগর, মাঝিপুর, কসবা, নামখানা, পসেনগঞ্জ, হলদিয়া, হলদিয়ারি, হলদিয়া, বেলেদা এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি আরেকটু উপরের দিকে এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, বহরমপুর, দমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট, দুমকা, অমরপাড়া, হাসনাদিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি গড্ডা, বারহাট, মহকুমা, সাহেবগঞ্জ এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, দুই দিনাজপুর আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া আমরা যদি একটু উপরের দিকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি দার্জিলিং, শিলিগুড়ি, পঞ্চগড়, তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই অঞ্চলগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজ রাতের দিকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আগামী মঙ্গলবার এবং বুধবারের তুলনায় কিন্তু আজ রাতের দিকে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। একই ক্ষেত্রে যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, বাংলাদেশের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেও দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট, চরাজিপুর, তুরা, বঙ্গাসী, বোকো, গোয়ালপাড়া, গুয়াহাটি, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি বিষ্ণু, বহরমপুর, শিলাহাট এই অঞ্চলগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজ রাতের দিকে মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া কাপাসিয়া, ঢাকা, নগরপুর, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ, লালমোহন, কলাপাড়া, মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, মেহেরপুর এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমরা মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা আমরা এবার দেখে নেব আগামীকাল মঙ্গলবার অর্থাৎ তেইশে জুলাই আবহাওয়ায় কতটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তো আগামীকাল বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি তাহলে কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু মিলছে। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতার সাইডে কিন্তু আগামীকাল বেশ মাঝারি বা ভারী বৃষ্টির পূর্বাভাস দেখতে পাচ্ছি। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাছিপুর, হলদিয়া, বেলেদা, খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, চাকুলিয়া, জামশেদপুর, খতরা, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমান, পান্ডুয়া, চাকদাহ, বনগাঁও, চন্দননগর, হাবড়া, খড়দহ এই জায়গাগুলিতে কিন্তু আগামীকাল দফায় দফায় বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। তাছাড়া বন্ধুরা আরেকটু যদি আমরা এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি চাপড়া, হাসনাদিয়া, সেই সঙ্গে রয়েছে দেওগ্রাম, কেতুগ্রাম, কাটোয়া, সাগরদিঘি, মুর্শিদাবাদ, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জঙ্গিপুর, মোরাই, ধুলিয়ান, ফালাকাটা এই জায়গাগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল রাতের দিকে কিন্তু মাঝারি বা জায়গায় জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আগামীকাল সবচেয়ে বেশি বা মাঝারি মানের আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি কিষানগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি, ইসলামপুর এই জায়গাগুলোতে যদি আমরা দেখি তাহলে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জায়গাগুলি যদি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা মাঝারি মানের বৃষ্টিপাত হবে, ভারী বা অতি ভারী বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস আমরা দেখছি না। এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও, রংপুর, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, চরাজিপুর, তুরা, বঙ্গাসী, বোকো, গুয়াহাটি, সেসঙ্গে দেখতে পাচ্ছি শিলং, শিলাহাট, মণিপুর, ইম্ফল, মদন, ময়মনসিংহ, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, পাবনা, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, নগরপুর, কাপাসিয়া, আগরতলা, ফরিদগঞ্জ, সেনবাগ, বঙ্গাসী, সেই সঙ্গে দেখতে পাচ্ছি পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মাদারীপুর, কলাপাড়া, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, কক্সবাজার, টেকনাফ এই অঞ্চলগুলি যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা এবার দেখে নেবো আগামী বুধবার অর্থাৎ চব্বিশে জুলাই। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখি তাহলে কিন্তু উড়িষ্যাতে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। উড়িষ্যার কটক, বালেশ্বর, জলেশ্বর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাছাড়া কিন্তু কলকাতা সাইডেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা এখানে দেখতে পাচ্ছি। হলদিবাড়ি, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, দীঘা, কোনতাই, মন্দারমণি, সুন্দরবন, বেলেদা, খড়গপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে দেখতে পাচ্ছি চাকুলিয়া, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দাহ, চন্দননগর, হাবড়া, চাকদাহ, পান্ডুয়া, বনগাঁ, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, সাঁইথিয়া, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তাছাড়া গড়দা, ধুলিয়ান, মালদা, উত্তর দিনাজপুর, সাহিবগঞ্জ, কিষানগঞ্জ, রায়গঞ্জ, করণদিঘি এই জায়গাগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টির কিন্তু পূর্বাভাস দেখছি। তাছাড়া বন্ধুরা, আমরা যদি একটু শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, পঞ্চগড়, কোচবিহার, আলিপুরদুয়ার এই জায়গাগুলি যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আগামী চব্বিশে জুলাই মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি। এদিকে বাংলাদেশের টুরা, বঙ্গসি, বাগমারা, বিষ্ণুবরমপুর, শিলাহাট, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি মদন, কিষানগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা, মেহেরপুর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, টেকনাফ, কক্সবাজার এই জায়গাগুলোতে কিন্তু আমরা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারছি। সেই সঙ্গে কিন্তু আবহাওয়ায় বেশ কিছুটা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গের ক্ষেত্রে। তাছাড়া কিন্তু দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত জারি থাকছে এবং বৃষ্টিপাতের হাত ধরে কিন্তু তাপমাত্রার পারদ নিম্নমুখী হবে এবং ভ্যাবসা গরম কিন্তু ধীরে ধীরে উধাও হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, সেই সঙ্গে আমরা চব্বিশে তারিখে এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের শিলচর, বাংলাদেশের শিলাহাট, বিষ্ণুবরমপুর, অসমের শিলচরে কিন্তু দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আবহাওয়ার খবর। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।